দিন দিন রেগার কাজ কমছে কেন? বিজেপি জোট সরকার জবাব দাও। রেগার শ্রমিকদের মজুরি বাড়ছে না কেন? বিজেপি জোট সরকার জবাব দাও।
ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা দিচ্ছে ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা একুশতম ধর্মনগর মহকুমার সম্মেলন দিচ্ছে। সবল করুন সারা ভারত কৃষক সভার ধর্মনগর মহকুমার সম্মেলন সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। দুনিয়ার মজদুর ইনকিলাব।
কমরেড, এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন আমাদের সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক কমরেড পবিত্র কর।
ছবিটা দেখ, ছবি দিল, ছবি ছবি দিলেন, তোলেন।
শহীদ স্মরণে আপন মনে রক্তরে নিষেধ করুন।
এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন কমরেড নারায়ণ দেব, কৃষক সভার রাজ্য নেতৃত্ব কমরেড নারায়ণ দেব।
সারা ভারত কৃষক সভা শহীদ স্মরণে আপন মনে রক্তরে নিষেধ করুন। ইনকিলাব জিন্দাবাদ।
সারা ভারত কৃষক সভা দিচ্ছে ডাক।
এখন মাল্য এখন শহীদ বেদিতে মাল্যদান করবেন কমরেড অভিজিৎ দে, সারা ভারত কৃষক সভা রাজ্য কমিটির সদস্য।
শহীদ বেদিতে মাল্যদান করবেন।
দাঁড়াও। এখন পুষ্প মাল্যদান করবেন কমরেড অমিতাভ দত্ত। এখন মাল্যদান করবেন কমরেড শৈলেন্দ্র নাথ, কৃষক সভা রাজ্য কমিটির সদস্য। এখন মাল্যদান করবেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক মন্ডল কার্যকরী কমিটির সদস্য কমরেড ইসলাম উদ্দিন। এখন শ্রদ্ধা নিবেদন করবেন কমরেড দুর্গেশ রায়। এখন শ্রদ্ধা নিবেদন করবেন কমরেড শশাঙ্ক মজুমদার। এখন একে একে শ্রদ্ধা নিবেদন করবেন সকল রাজ্য কমিটির সদস্য এবং সদস্যা। এখন শ্রদ্ধা নিবেদন করবেন আমাদের জেলা এবং মহকুমা কমিটির সদস্যগণ এবং অঞ্চল সম্পাদকগণ। কমরেড, এখন সিআইটিইউর পক্ষে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন নিরঞ্জন দেবনাথ, সম্পাদক। গণতান্ত্রিক নারী সমিতির পক্ষে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন উৎপলা শর্মা। ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন কমরেড অনুকূল দাস।
অনুকূল দা।
এরপর ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির পক্ষে মাল্যদান করবেন কমরেড সমীরণ দাস। সাংস্কৃতিক সমন্বয় কেন্দ্রের পক্ষে মাল্যদান করার জন্য অনুরোধ করছি উপজাতি গণমুক্তি পরিষদের সম্পাদক কমরেড প্রসন্ন ত্রিপুরা। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ধর্মনগর মহকুমা কমিটির পক্ষে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
ভাই অর্জুন না তুমি
টিওয়াইএফ এর পক্ষে পুষ্পস্তবক অর্পণ করবেন ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষে কমরেড অমরজিৎ দেব।
অমরজিৎ।
টিএসইউর পক্ষে পুষ্পস্তবক অর্পণ করবেন। আমাদের আইনজীবী ইউনিয়নের পক্ষে পুষ্পস্তবক করবেন কমরেড কমরেড সুভাষ রায়।
কোনো সংগঠন
তুমি দাও।
হ্যাঁ।
সকলের পক্ষে কমরেড রতন রায় এবং কমরেড প্রদ্যুৎ শর্মা শ্রদ্ধা নিবেদন।
দিয়ে লাও, এটা তুলে দিও।
কমরেড, এখন শোক প্রস্তাব আনবেন আমাদের সারা ভারত কৃষক সভার ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক কমরেড প্রদ্যুৎ শর্মা। কমরেড।